আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে আজকে আপনাদেরকে একটা স্ট্র্যাটেজি শেয়ার করব, বা হচ্ছে যে এই স্ট্র্যাটেজি কীভাবে কাজ করে আমি ওই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে যে আছি হচ্ছে যে ওয়ান ডে টাইম ফ্রেমে। তো এখন হচ্ছে যে আমি আপনাদেরকে কিছু কথা বলি। আমি মার্কেটে আছি হচ্ছে যে আজকে প্রায় হচ্ছে যে 6 বছরের কাছাকাছি। তো এই মার্কেট সম্পর্কে আমি মোটামুটিভাবে হিউজ পরিমাণ এখানে জ্ঞান অর্জন করছি। তো এখন হচ্ছে যে মানে যারা হচ্ছে যে 1 মাস বা হচ্ছে 2 মাস হচ্ছে যে ফরেক্সের ভিতরে আসছে, বা তারা ফরেক্স কি তারা হচ্ছে জানে না, হ্যাঁ তারা ফরেক্স সম্পর্কে জানে না, ফরেক্সে আসছে হচ্ছে যে অল্প কিছুদিন হয়েছে। তো সেক্ষেত্রে হয়তো বা কি যে তাদের কাছে হচ্ছে যে মানে আপনি যেটা বলবেন বা আপনি একটা মানে অভিজ্ঞ মানুষ, আপনি যখন তাদেরকে একটা বিষয় দেখাবেন তখন হচ্ছে যে তার কাছে ওই বিষয়টাই ভুল মনে হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে কে ভুল মনে করলো কে সঠিক মনে করলো তাতে আমার কিছু আসবে যাবে না। আর আমিও হচ্ছে যে এগুলা নিয়েও কথা বলি না, কারণ আমি কখনো কারো পিছনে লাগি না। আমার ভিতরে হচ্ছে যে কারো পিছনে লাগার কোনো সময় নেই। আমার কথা হচ্ছে যে মার্কেটে আমি যাই ফলো করি, দেখেন মার্কেটে মোট স্ট্র্যাটেজি হচ্ছে যে 4টা, ফরেক্স মার্কেটে স্ট্র্যাটেজি হচ্ছে যে 4টা। প্রথমত আসতে হচ্ছে যে রিটেল ট্রেড, দেন হচ্ছে যে মানে রিটেল trading যেটা বলা হয়, সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে যারা ট্রেড করে। দেন পরবর্তীতে আসতেছে হচ্ছে যে আরবি ট্রেড, তারপরে আসতেছে হচ্ছে যে smart money concept, then last যেই মানে আপডেট আছে বা লাস্ট যেই কোর্সের বা হচ্ছে স্ট্র্যাটেজি যে আপডেট আছে ওইটা হচ্ছে যে আইসিটি বা হচ্ছে যে ইনার সার্কেল ট্রেডার। এখন এই চারটা স্ট্র্যাটেজি থেকে এক একজনে এক এক স্ট্র্যাটেজি ফলো করে। কেউ হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে ট্রেড করে, কেউ হচ্ছে যে আরবি ট্রেড করে, কেউ হচ্ছে যে স্মার্ট মানি কনসেপ্ট ধরে ট্রেড করে, আবার কেউ হচ্ছে যে আইসিটি ট্রেড করে। ভাই এখানে আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে আমার মতে হচ্ছে যে স্ট্র্যাটেজি এটা কোনো ফ্যাক্ট না, এটা কোনো বিষয়ই না। স্ট্র্যাটেজি যেটা হইতে পারে হোক না, তাতে আমার কোনো কিছু আসবে যাবে না। আমার মেন ফোকাস যেটা থাকবে সেটা হচ্ছে যে আমার মার্কেট থেকে আমি প্রফিটেবল হওয়া বা আমি মার্কেট থেকে আমার প্রফিট করা। সো কে কোন থিওরিতে ট্রেড করে এটা হচ্ছে যে যার যার ব্যক্তিগত ব্যাপার। কারণ মার্কেট মনে করেন যে একটা মার্কেটে যদি 20,000 লোক থাকে, সবাই যে একদিকে যাবে বিষয়টা ওরকম না, আবার সবাই যে হচ্ছে যে মানে বিপরীতে যাবে তাও এরকম না। আপনার দেখা যাবে কি যে একজন এই লেভেল থেকে সেল করছে, কারণ হচ্ছে যে কি এটা তার স্ট্র্যাটেজি অনুযায়ী। সে যদি এসএমসি ফলো করে তাহলে এসএমসি অনুযায়ী, বা হচ্ছে আরবিটেড ফলো করলে আরবিটেড অনুযায়ী, বা হচ্ছে যে আইসিটি ফলো করলে আইসিটি অনুযায়ী, বা রিটেল ট্রেড ফলো করলে রিটেল ট্রেড অনুযায়ী।
তো সে হচ্ছে যে আপনি দেখা গেছে কি যে একটা লেভেল থেকে হচ্ছে যে আপনি বাই করলেন, দেন আপনার মতো আরেকজন হচ্ছে যে ওই সেম লেভেলটা থেকে হচ্ছে সেল করবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারটা থেকে আপনি সঠিক, আর বাকি যেই লোকে যেখান থেকে সেল করছে ওখান থেকে হচ্ছে যে আপনার ওই লোকে সঠিক, আপনারটা দিয়ে আপনি সঠিক, আর অন্য আরেকজন যে সেল করছে ওইটা দিয়ে সে তারটাকে সঠিক। তো এখন এখানে আমি আপনাদেরকে যেটা বলতেছি সেটা হচ্ছে যে ভাই স্ট্র্যাটেজি কোনো বিষয় না, স্ট্র্যাটেজি জাস্ট হচ্ছে যে এক একজনে এক একটা নাম দিয়ে মানে তৈরি করে। সো স্ট্র্যাটেজি এটা কোনো ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট যেটা বা হচ্ছে যে আপনার মেইন ফোকাস থাকবে যেটা, আপনি যত ট্রেডার যত যত হচ্ছে যে আপনার যত স্ট্র্যাটেজি আছে আপনি সব ফলো করেন, আপনি সব ফলো করেন বা হচ্ছে আপনি ফলো করার দরকার নেই। আপনার মেইন যেটা দরকার সেটা হচ্ছে যে আপনার মার্কেট থেকে প্রফিট করা। আমি মানে আমার মতে যেটা আরই, তো যে যারা রিটেল করতেছে তারাও প্রফিট করতেছে, যারা হচ্ছে যে স্মার্ট মানি করতেছে তারাও প্রফিট করতেছে, যারা হচ্ছে যে ফরেক্স আরবিট্রেট করতেছে তারাও প্রফিট করতেছে, আবার হচ্ছে যে যারা আপনার হচ্ছে কি আইসিটি করতেছে বা ইনার সার্কেল ট্রেড করতেছে তারাও মার্কেট থেকে প্রফিট করতেছে। তো এখানে কেউ হয়তো বা বেশি, কেউ হয়তো বা কম, কিন্তু বেশার কম, সবাই মোটামুটিভাবে প্রফিটে থাকে, আবার অনেকে লসও করে বা হচ্ছে যে লুজার হয়। এখন আপনি কোনটা ফলো করবেন সেটা হচ্ছে যে আপনার বিষয়। এখন আপনি মনে করেন যে মার্কেটে এখানে আছেন, আপনি দীর্ঘদিন যাবত আছেন, আপনি দেখতেছেন যে স্মার্ট মানিও মোটামুটিভাবে জনপ্রিয়, রিটেল ট্রেডটাও জনপ্রিয়, সাপোর্ট রেজিস্ট্যান্স যেটা বলে রিটেল ট্রেডটাও জনপ্রিয়, দেন হচ্ছে যে হ্যাঁ আরবি ট্রেডটাও জনপ্রিয়, তারপর হচ্ছে আইসিটিও জনপ্রিয়। এখন আপনি যখন হচ্ছে যে সবগুলো থিওরি যখন আপনি বুঝতে পারবেন বা মোটামুটিভাবে অনেকগুলো বিষয় আপনি মার্কেট সম্পর্কে জানেন, বা হচ্ছে যে আপনার চার্টের যেই বিষয়গুলো আছে আপনি অনেকগুলো বিষয় জানেন। এখন আপনি এই যে বিষয়গুলো জানেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে হচ্ছে যে আপনার ওই স্মার্ট মানি কনসেপ্টও ফলো করতে হবে না, দেন হচ্ছে যে রিটেল ট্রেডও ফলো করতে হবে না, বা হচ্ছে আইসিটিও ফলো করতে হবে না, বা আরবি ট্রেডও ফলো করতে হবে না। কারণ আপনি যখন আপনি নিজের মতো করে একটা সেট আপ রেডি করবেন, তখন আপনি ওই সেট আপের উপরে যদি আপনার রেজাল্ট যদি ভালো আসে বা আপনি যদি ভালো পান, তাহলে তো এখানে দরকার নেই অন্য কোনো সেট আপ, অন্য কারো সেট আপ ফলো করার। কোন জায়গায় লিকুইডিটি, কোন জায়গায় কি হইছে না হইছে, সাপোর্ট রেজিস্ট্যান্ট, কোন জায়গায় অর্ডার ব্লক হইছে, হ্যাঁ কোন জায়গায় এমএসবি হইছে, কোন জায়গায় পয়েন্ট অফ ইন্টারেস্ট হইছে, ভাই ওগুলা এত কিছু তো জানার দরকার নেই। আমি ভাই সিম্পল ট্রেড করি, আমার ভিতরে হচ্ছে যে আমি জানি, আমি বিষয় যে জানি না তা না, মোটামুটি সবই জানি। এখন আমার ভাই আমার এত কিচ্ছা কাহিনী করার দরকার আছে? আমার তো কোনো দরকার নেই, কারণ আমি তো মার্কেট থেকে প্রফিট করতে আসছি। আমি মার্কেট কে চালায়, ওই স্ট্র্যাটেজি কে তৈরি করছে, স্ট্র্যাটেজির বাপকে মাকে, আমার তো এগুলো জানার কোনো দরকার নেই। আমার দরকার হচ্ছে কি আমি মার্কেটে আছি, মার্কেট থেকে প্রফিট করবো, আমার জাস্ট হচ্ছে যে প্রফিট করার দরকার।
তো সেক্ষেত্রে হচ্ছে কি করতে হবে, আপনি এখান থেকে প্রফিট করতে গেলে আপনার হচ্ছে তীব্র পরিমাণ এখানে নলেজ রাখতে হবে, আপনি তীব্র পরিমাণ আপনি শিখতে হবে এখানে। আপনার একটা ক্যান্ডেল কেন মুভ দেয়, বা হচ্ছে যে একটা ক্যান্ডেল কেন ক্লোজ দিছে, বা এটার একটু নিচে আসলো না কেন, উপরে গেল না কেন, আপনি যখন ওই বিষয়গুলো আপনি যখন ধরতে পারবেন তখন আপনার আর হচ্ছে যে কারো স্ট্র্যাটেজি ফলো করতে হবে না। আপনার একটা এসএল খাওয়ার পরে আপনি প্রশ্ন করবেন যে আমার এই এসএলটা কেন খেলো বা এই এসএলটা হওয়ার কারণটা কি। যখন আপনি ওই কারণটা বের করতে পারবেন তাইলে আর হচ্ছে যে নেক্সট পরবর্তীতে আপনার কোনো এন্ট্রি নেবেন না। তো এটার পিছনে হচ্ছে যে কারণটা, আপনার প্রত্যেকটা এন্ট্রি নিলে এসএল খেলে বা হচ্ছে যে প্রফিট করলে আপনি এটার পিছনের কারণটা আপনি বের করার ট্রাই করবেন যে এটার পিছনের কারণটা কি। আমি ভাই মোটামুটিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্ট মানে ওই যে রিটেল ট্রেড, তারপর হচ্ছে যে স্মার্ট মানি, আইসিটি, আমি ওগুলা ভাই মনে করেন যে আরও 5 বছর আগে ফালাই আয় পড়ছি। কারণ ওগুলার থেকে আমার নিজের সেট আপ আমার কাছে ভালো মনে হয় যে আমি যে একটা সেট আপ রেডি করছি বা আমি যেই সেট আপ দেখে আমি ট্রেড করি বা আমি যেগুলো ফলো করতেছি, আমার সেট আপ আমার কাছে ভালো মনে হচ্ছে, আমার এটা ভালো কাজ করতেছে। বা যারা আপনারা টেলিগ্রামে আছেন আপনারা দেখতেছেন যে হচ্ছে যে মানে আমি যখন এন্ট্রি দেই বা হচ্ছে যে এন্ট্রি আপনারা নিচ্ছেন, আপনারা এটা বুঝতেছেন যে হ্যাঁ হ্যাঁ এটা কীরকম কাজ করে বা কি। আমি তো সারাদিনে একটা ট্রেড করি, আমার যত বেশি চাহিদাও নাই, আমি 2, 4, 50 পিপস, 100 পিপস, 150 পিপস, 200 পিপস নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাই। তো আমি আমার নিজের সেট আপ রেডি করে রাখছি, মানে রেডি করছি, আমার নিজের সেট আপে আমি ট্রেড করি, সারাদিনে একটা ট্রেড করি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা যারা টেলিগ্রামে আছেন আমি তো আপনাদেরকে সিগন্যাল দিই, হ্যাঁ টেলিগ্রামে তো সিগন্যাল দিচ্ছি, আপনারা তো দেখতেছেন। তো সেক্ষেত্রে ভাই এগুলা নিয়ে হচ্ছে যে গবেষণা করার কিছু নেই। তো এটা বলা, এইগুলো আপনাদের কাছে এত সময় আপনাদের সময়টা লস করার কারণ হচ্ছে কি, মানে যে কোনো আমার এক পরিচিত লোক, মানে তার সাথে আমার হচ্ছে যে আজকে হচ্ছে যে কথা হয়, তো কথা হওয়ার পরে মানে অনেক বিষয় নিয়ে ওনার সাথে কথা হয়। তো যেটা হচ্ছে যে মানে অনেকে চাচ্ছে না যে আমি এখানে থাকি, মানে ওনারা অনেকেই চাচ্ছে না যে আমি এখানে থাকি, আমি কোনো প্রকার সিগন্যাল দেই, আমি কোনো প্রকার ইউটিউবে ভিডিও দেই। আমার হচ্ছে যে থ্রেট দেয় যে হচ্ছে যে ইউটিউব চ্যানেলটা গায়েব করে দেবে, ইউটিউব চ্যানেলটা মানে নষ্ট করে ফেলবে। আমি বলছি যে ভাই ঠিক আছে সমস্যা নেই, তুই যদি নষ্ট করিস তাতে আমার কিচ্ছু আসবে যাবে না, কারণ আমি যে ইউটিউবে সব সময় থাকতে হবে বা হচ্ছে যে আমি যে টেলিগ্রামে থাকতে হবে, বিষয়টা আসলে ওরকম না। জাস্ট এখানে আপনারা আছেন, সবার সাথে কথাবার্তা বলি বা হচ্ছে যে ভিডিও সময় করে ছাড়ি, এতটুকু, আর বাইরে আর কিছুই নেই। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি তোদেরকে, তোরা আমার পিছনে যারা আমার নিয়ে কথা বলতেছিস বা উল্টাপাল্টা কথা বলতেছিস, আমি তোদেরকে বলি, তুই আমি যেখানে আছি, আমি যতটুকু পর্যন্ত আসছি না, তুই এখান পর্যন্ত আসতে আরও তোর মনে কর যে 10 বছর সময় লাগবে।
ঠিক আছে? মার্কেট অত সহজ না। ওই দুই দিনে মনে করো যে সাপোর্ট রেজিস্ট্যান্ট, ক্যান্ডেলস্টিক ম্যান্ডেলস্টিক হ্যান ত্যান কিচ্ছা কাহিনী, ওই যে ওয়াটার ব্লক ইউটিউবের থেকে দেখা, আবার আরেকজনের থেকে শুই না নিজের ট্রেডার দাবি করা, হয়তো মূর্খর পরিচয় দিলি, মূর্খর পরিচয় দিলি। কারণ তুই এখানে শিখ, আগে শিখ, শিখার পরে তারপর হচ্ছে আরেকজনের নিয়ে কথা বলতে আসিস। আমি মার্কেট থেকে যতটুকু করছি বা যা করতেছি, তুই আমার লেভেলে আসতে তোর আরও মনে কর যে 20 বছর সময় লাগবো। তোরা যারা আমার নিয়ে যারা সমালোচনা করস, তোরা যারা আমার নিয়ে সমালোচনা করতেছস বা করস, তোরা আমার লেভেলে নাই, তোরা আমার লেভেলে নাই। তো আপনারা এটা একটু ফলো করেন। দেখেন মার্কেট এখান থেকে হচ্ছে যেটা পুশ করছে, একটা আপ ট্রেন্ড চলতেছে ডাইরেক্ট। সো এখানে যেটা হয়েছে, এখানে একটা হচ্ছে যে মানে অ্যাডভান্স অর্ডার ব্লক হচ্ছে যে মার্কেট দিয়েছে। তো এখানে অ্যাডভান্স অর্ডার ব্লক মার্কেট দেওয়ার কারণ হচ্ছে যে এখানে হচ্ছে যে সেলার হচ্ছে যে কি মার্কেট এখানে অ্যাক্টিভ হতে চাইছিল সেলার, কিন্তু এখানে হচ্ছে যে বায়ারের প্রেশার বেশি, বায়ারের প্রেশার বেশি বা হচ্ছে যে এখানে অনেক বায়ার ছিল, এই জন্য হচ্ছে যে মার্কেট সরাসরি উপরে নিয়ে গেছে। তো আপনারা যদি কখনো এরকম পান, এরকম পাওয়ার পর হচ্ছে যে জাস্ট হচ্ছে যে এই যে অ্যাডভান্স অর্ডার ব্লক যেটা আছে, এটা জাস্ট হচ্ছে যে আপনি মার্ক করে নেবেন। এটা মার্ক করে নেওয়ার পর তারপরে আপনার হচ্ছে যে দেখতে হবে যে মার্কেট এখানে এসে আবার হচ্ছে যে একটা স্ট্রাকচার ব্রেক করছে কিনা। তো আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে হচ্ছে যে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে মার্কেটটা প্লে করে দিলাম, দেন মার্কেট আসছে এই লেভেলে, সেম লেভেলে আসছে। আসার পরে এখানে মার্কেট একটা হাই ক্রিয়েট করছে, যেটা হচ্ছে যে সুইং হাই। তো আমরা হচ্ছে যে এই হাই পর্যন্ত অপেক্ষা করব। ওই হাই যখন মার্কেট ব্রেক করে একটা ক্যান্ডেল ক্লোজ দিবে, তারপর হচ্ছে যে আমরা এখানে ব্রেক অফ স্ট্রাকচার হিসেবে কাউন্ট করব। তো আমাদের এখানে মূলত বস ক্রিয়েট হয়েছে, এটা মূলত হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার হিসেবে কাউন্ট করলাম। ওকে, তো এটা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। দেন হচ্ছে যে মার্কেট যদি পুনরায় আবার হচ্ছে যে এই লেভেলে আসে, তাহলে আমরা এখান থেকে এন্ট্রি করব। কিন্তু হচ্ছে যে এখানে আমাদের হচ্ছে যে খুঁজতে হবে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট কোনটা আছে বা পিওয়াই দিয়ে গেছে। তো আমরা এখান থেকে হচ্ছে যে পিওয়াইটা মার্ক করে নেব। তো আমাদের এই যে এই ক্যান্ডেলটা হচ্ছে মূলত পিওয়াই।
ঠিক আছে। তো আমরা হচ্ছে যে এই ক্যান্ডেলটা এটা পিওআই হিসেবে কাউন্ট করে নিলাম, মার্ক করে নিলাম, তো এটার কালারটা আমি চেঞ্জ করে দিলাম। এখন যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলের থেকে যদি হচ্ছে যে এই পিওয়াইতে আইসা হিট করে, মানে এই যে গ্রিন যে রেক্টেঙ্গেল দিয়ে আমি যেটা ড্র করছি, যদি এখানে এসে হিট করে, হিট করার পরে যদি হচ্ছে যে এখান থেকে মার্কেট হচ্ছে যে একটা গ্রিন কোনো ক্যান্ডেলের যদি কনফার্মেশন দেয়, তাহলে আমি এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য সেট আপ নেবো। আর আমার টিপি দেবো হচ্ছে যে এটার যে লাস্ট হাই ছিল সুইং হাই, আমি এই হাইতে হচ্ছে যে একটা টিপি দেবো। তো আমি হচ্ছে যে এটা আপনার হচ্ছে যে ই করে নিলাম, এটা টিপির জন্য সেট করে নিলাম। আর আমাদের যে এসএল থাকবে, এসএল থাকবে মূলত হচ্ছে যে এই যে নিচে যেই সুইং লো আছে আমাদের, এই লোতে হচ্ছে আমাদের এসএল থাকবে। তাইলে হচ্ছে যে আমরা এখানে এসএল পেলাম, যদি মার্কেট এই লেভেলে এসে হিট করে তাইলে আমরা এখান থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করব। অবশ্য হচ্ছে যে আমাদের এখানে ইনগলফিং এর একটা কনফার্মেশন নিতে হবে, দেন হচ্ছে যে আমরা গ্রিন ক্যান্ডেলের একটা কনফার্মেশন নেব, মানে নর্মাল গ্রিন ক্যান্ডেল। তো তারপর হচ্ছে যে আমি এখানে আবার প্লে করে দিলাম, প্লে করে দেওয়ার পর মার্কেট আসছে আসছে। তো যদি আমাদের এই লেভেলে ঢুকে তাইলে হচ্ছে যে আমি এখান থেকে এন্ট্রি করব। তো দেখেন মার্কেট সরাসরি এই লেভেলে আসছে, দেন আমাদের এখানে যে 50%-এর যে লেভেল আছে এই লেভেলটা সে ব্রেক করে নেই। তো ব্রেক করে নাই বিদায় হচ্ছে যে মার্কেট উপরে কি করছে, এখানে আবার হচ্ছে যে আরেকটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, দেন পরবর্তীতে আবার গ্রিন ক্যান্ডেল আইসা হচ্ছে যে আমাদের যে অর্ডার ব্লকটা ছিল, মানে অর্ডার ব্লকটা ছিল এটা রিটেস্ট করে গেছে। এই যে এই গ্রিন ক্যান্ডেলটা আমাদের অর্ডার ব্লকটারে রিটেস্ট করে গেছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যেটা করব এখানে, আমরা এখান থেকে একটা বাইয়ের জন্য প্ল্যান করব, আর আমাদের এসএল থাকবে হচ্ছে যে এই যে যেই লোটা আছে এই লোটাতে আমরা এসএল দেব। তো আমি এখান থেকে হচ্ছে যে একটা এন্ট্রির জন্য প্ল্যান করলাম, আমি এটা বাই নেব এই লেভেল পর্যন্ত। আর আমাদের হচ্ছে যে এখানে যেটা থাকবে আমাদের এই লেভেলটাতে থাকবে হচ্ছে যে আমাদের এসএল, আর হচ্ছে যে এখানে হচ্ছে যে এই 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 হচ্ছে আমাদের এন্ট্রি সেট আপ। দেন এখানে মার্কেট হচ্ছে যে মূলত এখানে মূলত ইন্ডুসমেন্টের জন্য আসছে। তো এখান থেকে যদি হচ্ছে যে আমি বাইরের জন্য একটা এন্ট্রি নিয়ে নিলাম, আমি মনে করেন যে এখান থেকে বাই করলাম এই লেভেল থেকে। সো আমাদের এটা হবে যে এসএল আর এটা হবে যে আমাদের টিপি। তো এখন দেখি আমাদের এন্ট্রির কি হয়। তো এবার আমি আবার প্লে করে দিলাম। আচ্ছা, এখান থেকে প্লে করে দিলাম, মার্কেট আবার সেম লেভেলে আসছে। ওকে, এখানে এই সেম লেভেলে আসার পর মার্কেট কি করছে, ইনগলফিং একটা দিয়েছে। দেখেন এটা মূলত ইনগলফিং দিয়েছে। তো ইনগলফিং দিয়েছে, তো আমাদের স্বাভাবিকভাবে আমরা যেটা বুঝি, যদি মার্কেট হচ্ছে যে এই ইনগলফিং এর গ্যাপ যদি মার্কেট পূরণ করতে আসে তাইলেও আমরা এখান থেকে এন্ট্রি নিতে পারবো এই লেভেল থেকে।
যে ইনগলফিং করছে, যদি এই ইনগলফিংয়ের যে গ্যাপটা আছে, মানে এই যে উপরে যে গ্যাপটা আছে, এই গ্যাপটাতে যদি সে আসে তাহলে আমি হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে আবার বাইয়ের জন্য প্ল্যান করতে পারবো। কিন্তু আমরা কি করছি, প্রিভিয়াসলি আমরা আরেক একটা এন্ট্রি নিয়ে অলরেডি রাখছি, তো সেক্ষেত্রে ওই এন্ট্রিটা আমাদের চলমান। তো আমরা চাইলে হচ্ছে যে এর পরবর্তী ক্যান্ডেল দেখেও আমরা এন্ট্রি নিতে পারি। একটু অপেক্ষা করি। হ্যাঁ, মার্কেট এই গ্যাপ পূরণ করছে, হ্যাঁ ইনগলফিংয়ের যে গ্যাপ ছিল এই গ্যাপ পূরণ করছে, ওকে। তো এখন আমরা চাইলে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি, বাইয়ের জন্য প্ল্যান করতে পারি, কিন্তু আমাদের লাস্ট এসএল থাকবে হচ্ছে যে আমাদের এই লেভেলে। তো আমরা হচ্ছে এটা আবার প্লে করে দেবো। তো প্লে করে দেওয়ার পরে মার্কেট আবার উপরের দিকে পুশ করছে, দেন আবার হচ্ছে যে ডাউনে আসছে। ওকে, আমাদের এখানে এই অর্ডার ব্লকের ভিতরে মানে হচ্ছে যেখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টের ভিতরে আবার সে হচ্ছে আরেকটা ইনগলফিং মার্কেট দিয়েছে। তো তারপর হচ্ছে যে এই ইনগলফিংয়ের গ্যাপ যদি মার্কেট পূরণ করতে আসে তাইলে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে একটা বায়ের জন্য প্ল্যান করব। তো মার্কেট অলরেডি হচ্ছে ইনগলফিংয়ের গ্যাপ পূরণ করতে আসছে, আমরা এখান থেকে হচ্ছে বায়ের জন্য একটা প্ল্যান করতে পারি, ঠিক আছে। তো আমরা যাতে প্রিভিয়াসলি একটা এন্ট্রি নিয়ে রাখছি, আমরা চাইলে এখানে হচ্ছে আরেকটা এন্ট্রি নেব এখান থেকে। আচ্ছা, তো আমরা হচ্ছে যেখানে মোট দুইটা এন্ট্রি নিলাম। তো এখন আমাদের দেখার বিষয় হচ্ছে যে আমাদের উপরে যে টিপি আছে ওই টিপি হিট করে কিনা। তো এখানে আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে একটা স্ট্রাকচার দেখছি, অর্ডার মানে হচ্ছে যেটা অ্যাডভান্স ইয়া দেখছি, অর্ডার ব্লক দেখছি, দেন হচ্ছে যেখানে পয়েন্ট অফ ইন্টারেস্ট খুঁজছি, দেন এখানে ইন্ডুসমেন্ট মার্কেট তৈরি করছে। তো এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যদি বায়ের জন্য প্ল্যান করছি, দুইটা এন্ট্রি নিয়েছি, তো আমরা দেখি যে আমাদের এসএল হিট করে কিনা। আমাদের এসএল ছিল হচ্ছে যে লাস্ট লো, ওকে মার্কেট যাচ্ছে। এখন দেখি আমাদের হচ্ছে যে লাস্ট এটার রেজাল্ট কি আসে। তো অবশেষে হচ্ছে যে আমাদের টিপি হিট, আমাদের দুইটা এন্ট্রি ছিল, দুটোটা এন্ট্রি আমাদের টিপি হিট। তো আপনি চাইলে হচ্ছে যে এই অ্যাডভান্স অর্ডার ব্লক দেখেও এন্ট্রি নিতে পারেন, যদি আপনি মার্কেট সম্পর্কে ভালো জানেন। যদি আপনি মার্কেট সম্পর্কে ভালো জানেন তাহলে আপনি এগুলাই ছোটোখাটো বিষয়গুলো দেখেও আপনি মার্কেট থেকে এন্ট্রি নিতে পারেন। তো এই ছিল হচ্ছে যে আজকের ভিডিওটা। যদি হচ্ছে যে আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে এটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।